বৃষ্টির কারণে পয়েন্ট টেবিলের তলানিতে ঠেকে গেলেন কলকাতা নাইট রাইডার্স। আজকের ম্যাচ শুরুর আগেই আবহাওয়া বিঘ্নিত তেমন ভালো ছিল না, ফলে প্রথম ইনিংসের পাঞ্জাব কিংস 201 রান টার্গেট দেন। কলকাতা নাইট রাইডার্স ঘুরে দাঁড়ানোর ম্যাচে এসেই প্রথম ওভারেই মাত্র 7 রান তুলে নিয়েই শুরু হয় তুমুল বৃষ্টি। এ পর্যন্ত তুমুল বৃষ্টিতে কলকাতা ও পাঞ্জাব কিংসের ম্যাচ শুরু হয়নি। পরবর্তীতে এখনও টিম ম্যানেজমেন্ট কোনো সিদ্ধান্ত নেয়নি, কিন্তু এটাতেই বলা যায় আইপিএলে আজকের ম্যাচে যদি পয়েন্ট সমান করে দেয় তবুও কলকাতা নাইট রাইডার্স পয়েন্ট টেবিলের তলানিতে ঠেকে যাবে, কারণ এর আগের শুধু দুই ম্যাচে জয় তুলে সাথে অবস্থান করতেছেন শাহরুখ খানের দল কলকাতা নাইট রাইডার্স। প্রিয় দর্শক, কলকাতা নাইট রাইডার্স বৃষ্টি ছাড়া আজকে কি জয় তুলতে পারত? জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।